উলান ফোলা বা ম্যাস্টাইটিস রোগ। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে গাভীর কী অবস্থা হয়েছে। তো এই যে অবস্থা, প্রথম দিকে দেখেন যে গাভীটি মোটামুটিভাবে ভালো, এবং দ্বিতীয়টি দেখেন যে খুবই খারাপ অবস্থা, এবং এর চেয়েও খারাপ অবস্থা হয়, মানে পচে যায়। ছবিতে নাই কিন্তু পচে যায়। এই যে দেখেন কালো হয়ে গেছে, পচন ধরে গেছে। তো এইরকম মারাত্মক সমস্যার সৃষ্টি হতে পারে, পচন ধরে দিতে পারে। আবার প্রথমে কি হয়, আপনার উলান ফুলে যাবে। তো উলান যদি ফুলে যায় আপনার অবহেলার সুযোগ নাই। যদি দুধ ঠিক থাকে তাহলে আপনি বিভিন্ন, যদি উলান গরম থাকে তাহলে আপনি বরফ দিতে পারবেন। উলান যদি গরম না থাকে তাহলে বরফ দেওয়ার প্রয়োজন নাই। আপনি দ্রুত তাকে দুধ টানতে হবে, টেনে যতটুকু ফেলানো যায়। দুধ বেশি থাকলে, ভিতরে থাকলে ম্যাস্টাইটিস বা উলান ফোলা রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং যে গাভীগুলো গর্ভ অনেক বেশি দুধ দেয় এবং পরবর্তীতে বাছুর শাল দুধ খাওয়ার পরেও দেখা যায় যে দুধ থেকে যায়, অনেকে অসচেতনতাবশত সেগুলো দুধ দোয়ান না বা ফেলে দেন না, তখন বাছুর কিন্তু সব খেতে পারে না, তখন কিন্তু উলানের সমস্যা হতে পারে। এবং দুধ দোয়ানোর পর যখন বসে যায়, বাটগুলো একটু ফাঁকা থাকে, পানি বা জীবাণু দ্বারা জীবাণু প্রবেশ করে, তখনই কিন্তু এই রোগ হয়। সুতরাং যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আমি যে আগে বললাম যে খোলামেলা জায়গায়, শুকনো জায়গায়, পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখেন, আলো বাতাসপূর্ণ জায়গায় রাখেন, তাহলে এই রোগগুলা হবে না। তো সুতরাং আপনাদের ভুলক্রমে যদি এই রোগ হয়ে যায় তাহলে দ্রুত চিকিৎসা করতে হবে। যেমন প্রথম যে ছবিটা আপনাকে দেখাইলাম সেটা হয়তো একদিনের ঘটনা, একদিনে এরকম হয়েছে। আপনি যদি দুই তিন দিন দেরি করেন তাহলে এইরকম ঘটনা ঘটতে পারে। সুতরাং আপনারা অবশ্যই দ্রুত চিকিৎসা নিতে হবে, এক্ষেত্রে কোনো সুযোগ নাই। দ্রুত হাসপাতালে ভেটেরিনারি চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনাকে চিকিৎসা নিতে হবে। যদি সময় মতো চিকিৎসা নেন তাহলে কিন্তু আপনার ভালো হয়ে যাবে। সময় মতো এক দুদিনের মধ্যে চিকিৎসা নিতে হবে, তাহলে যে কোনো অ্যান্টিবায়োটিকই মোটামুটি ভালো হয়ে যাবে। তাছাড়া কী ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে গরুর লক্ষণ বৈশিষ্ট্য অনুযায়ী ডাক্তার বুঝবে সেটা। অনেক গরু দেখা গেছে ছানা ছানা বের হয় প্রথম দিকে, ওই অবস্থায় আপনি চিকিৎসা দিলেন ভালো হয়ে যাবে। এখন অনেক সময় দেখা যায় যে তার উলান ফুলে গেছে, ভালো হচ্ছে না, এক পাশ ফুলে গেছে, শক্ত হয়ে গেছে, সেটিও চিকিৎসা দেন ভালো হয়ে যায়। কিন্তু যদি দুদিন দেরি করে ফেলেন তাহলে এই যে শক্ত হয়ে গেল সেটা চিরদিনের জন্য শক্ত হয়ে গেল, নষ্ট হয়ে গেছে, আর দুধ আসবে না এবং উলান শুকিয়ে যায়।
এবং আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন রক্ত যায়, যদি টাটকা রক্ত যায় সেটাও আপনি দ্রুত চিকিৎসা দেন, ভালো হয়ে যাবে। কিন্তু যদি পচা রক্ত যায় তাহলে মনে করতে হবে ভিতরে কোনো জায়গায় পচতেছে, অর্থাৎ জীবাণু আক্রমণ করছে মারাত্মকভাবে, আপনি টের পান নাই, হয়তোবা গর্ভবতী অবস্থায় ছিল, এর পরবর্তীতে সাত দিন ধরে আক্রান্ত, বাচ্চা দেওয়ার পরে আপনি টের পাইছেন এখন তো উলান এই পচা রক্ত বের হচ্ছে, তখন কিন্তু এ পচে যাবে, পচে গিয়ে উলান পরেও যেতে পারে। তো সুতরাং এই রোগের কিন্তু ভ্যাকসিন নাই, এই রোগের কিন্তু ভ্যাকসিন নাই। একটি ওষুধ না হওয়ার জন্য আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গাভীকে যখন খাবার দিবেন, দুধ দোয়ানোর পরে খাবার দিবেন, কারণ গাভী দুধ দোয়ানোর পরেই কিন্তু তার বাটটা খোলা থাকে, দুধ দোয়ানোর পরে এক দুই ঘন্টা খোলা থাকে, এই জন্য দুধ দোয়ানোর পরে এক দুই ঘন্টা দাঁড় করে রাখবেন, তাহলে কিন্তু সম্ভাবনা কমে যাবে রোগ হওয়ার। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন, যেমন পানিতে যেন না বসে, গোবর যেন না লেগে থাকে, আপনি সে ব্যবস্থা নেবেন। পভিডন আয়োডিন, অনেকে বায়োডিন বেশি চিনেন, পভিডন আয়োডিন বা বায়োডিন দ্বারা সবসময় মুছবেন দুধ দোয়ানোর আগে এবং পরে, তাহলে কিন্তু এই রোগগুলো হবে না। এর
আর দুধ না খেলে যে বড় বাছুর লাগাই দিয়ে দুধ বের করে দিবে।
হ্যাঁ, আপনার দুধ যদি কোনো কারণে বাছুর না খায় তা আপনি টেনেও ফেলে দিতে পারবেন, অন্য বাছুর থাকলে অন্য বাছুরকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু দুধ উলানে রাখা যাবে না। আর আপনি যে ব্যবস্থাগুলো দেবেন, অবশ্যই পভিডন আয়োডিন সলিউশন বায়োডিন দ্বারা মুছলে জীবাণু থাকবে না এবং শুকনো জায়গায় রাখবেন, তাহলে কোনো রোগবালাই হবে না। এবং ম্যাস্টাইটিস যদি হয়ে যায় তাহলে খুব দ্রুত চিকিৎসা নেবেন, পরবর্তীতে যদি একটু দেরি করে ফেলেন তাহলে এরকম পরিস্থিতির শিকার হতে হবে আপনার। সুতরাং এই যে ম্যাস্টাইটিস রোগ, এটা একটি মারাত্মক রোগ, গাভীর জন্য প্রধান চ্যালেঞ্জ। এই রোগের ভ্যাকসিন নাই, আমরা একটু সতর্ক থাকবো, ম্যানেজমেন্টগুলো ভালো রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবো, যদি রাখি তাহলে এই রোগগুলো হবে না।